আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আগামী 11 তারিখ হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা, আপনারা সবাই জানেন। এর মধ্যে অনেক স্টুডেন্ট চিন্তা টেনশনের মধ্যে পড়ে গিয়েছে, কারণ অনেক স্টুডেন্টের কাছে হিসাব বিজ্ঞান বিষয়টা অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে তা না। হিসাব বিজ্ঞান বিষয়টা খুবই সহজ। যারা পারে, বুঝে বা যারা পড়াশোনা করছে তারা জানে হিসাব বিজ্ঞান খুবই সহজ বিষয়। কারণ প্রত্যেক সাবজেক্টে বা প্রত্যেক বিষয়ে আপনার মুখস্থ বিদ্যা থাকে, অর্থাৎ মুখস্থ করা লাগে। আপনার ইংলিশে প্যারাগ্রাফ, বাংলাতে রচনা, এরপরে আপনার এবং কি আইসিটির পর্যন্ত মুখস্থ আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, টপোলজি, তার পাশাপাশি আপনার নেটওয়ার্কিং, এগুলো সবগুলো আপনার মুখস্থ, আপনারা সবাই জানেন। ব্যবসা উদ্যোগ, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, সব কিছুতে আপনার মুখস্থ বিদ্যা আছে। কিন্তু আপনার হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেখানে কোনো মুখস্থ করা লাগে না। জাস্ট আপনি একটা অঙ্ক বুঝলেই পুরো একটা অধ্যায় আপনার শেষ হয়ে যাবে। তার মানে বুঝতে পারতেছেন হিসাব বিজ্ঞান বিষয়টা খুবই ইজি। তো আমরা একটু, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে, আমরা একটু হিসাব বিজ্ঞানের কোন কোন অধ্যায় রয়েছে আমাদের সিলেবাসে অধ্যায়গুলো দেখে আসি। প্রথম হচ্ছে আমাদের প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞান পরিচিতি ও আংশিক। দ্বিতীয় অধ্যায় রয়েছে হিসাবের বইসমূহ আংশিক। তৃতীয় অধ্যায় রয়েছে ব্যাংক সমন্বয় বিবরণী। চতুর্থ অধ্যায় রয়েছে রেওয়ামিল আংশিক। সপ্তম অধ্যায় রয়েছে কার্যপত্র। অষ্টম অধ্যায় রয়েছে দৃশ্যমান সম্পদের হিসাবরক্ষক আংশিক। নবম অধ্যায় রয়েছে আর্থিক বিবরণী। অর্থাৎ আমাদের অধ্যায় রয়েছে 7টা, আমাদের টোটাল অধ্যায় রয়েছে 7টা। এই 7টা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন করা হবে বা আমাদের সিকিউ আসবে, এমসিকিউ আসবে এই অধ্যায়গুলো থেকে। তো এখন আপনারা এই অধ্যায়গুলা কিভাবে পড়বেন বা কিভাবে শেষ করবেন খুব তাড়াতাড়ি, বা আপনার যেহেতু সময় খুবই কম, কিভাবে শেষ করবেন, ছোট্ট একটা টিপস বলি আপনাদেরকে। এই টিপসটা অবলম্বন করলে আপনারা নিশ্চয়ই ভালো রেজাল্ট করতে পারবেন এবং কি যারা পড়াশোনা ভালো তারা এ প্লাসও পেতে পারে। নাম্বার 1, আপনারা এখন নতুন কোনো অধ্যায় ধরবেন না। এই অল্প সময়ের মধ্যে নতুন কোনো অধ্যায় আপনারা নতুন করে পড়বেন না। আগে থেকে যা পারেন বা যেগুলো পড়াশোনা করছেন ওই অধ্যায়গুলো বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে পড়বেন, তাহলে কমন আসার সম্ভাবনা খুবই বেশি। আর আপনাদেরকে প্রথমে বলছি, যেহেতু একটা অধ্যায়, অর্থাৎ একটা অধ্যায় থেকে একটা অঙ্ক বা দুইটা অঙ্ক আপনি বুঝলে ওই অধ্যায় পুরোটা কমপ্লিট, আপনারা আর মুখস্থ করতে হয় না। ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের ওই প্রশ্ন করা হয়, হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে পারে, কিন্তু আপনারা যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনারা যদি একবার বুঝে যান তাহলে খুবই সহজ।
তাহলে কিভাবে পড়বেন? প্রথমে আপনারা যেগুলো পারেন বা যেগুলো আপনারা আগে থেকে করছেন ওগুলো ধরবেন, ওগুলো করবেন, নতুন করে আর কিছু ধরবেনও না, করবেনও না। তারপর হচ্ছে আপনারা হয়তো যারা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দিয়েছেন তারা আজকে দেখছেন এমসিকিউ, আইসিটিতে এমসিকিউ আজকে অনেক হার্ড করছে। যারা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দিয়েছে তারা জানে আজকে চট্টগ্রাম বোর্ডে এমসিকিউ খুবই হার্ড করেছে এবং বহু শিক্ষার্থী এমসিকিউতে খারাপ করেছে দেখতে পেলাম। সিকিউতে ভালো করলেও এমসিকিউতে ফেল করলে বা খারাপ করলে রেজাল্ট আসে না, এটা আপনারা সবাই জানেন। ওই কারণে আপনারা বেশি বেশি এমসিকিউর দিকে ফোকাস করবেন, অর্থাৎ সিকিউর পাশাপাশি এমসিকিউগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তারপরে কীভাবে কমপ্লিট করবেন? আপনারা চাইলে, যেহেতু অঙ্কতে সময় খুবই কম লাগে, 2, 3, 4, 5টা একটা অধ্যায় থেকে অঙ্ক করলে হয়ে যায়। এর পাশাপাশি আপনারা যে অধ্যায়টা ধরবেন ওই অধ্যায় আপনারা সিকিউর পাশাপাশি এমসিকিউগুলো চাইলে শেষ করে ফেলতে পারেন, তাহলে পরীক্ষায় কমন আসার খুব চান্স থাকে। তার পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, আপনাদের সময় রয়েছে আজকে সন্ধ্যা, কালকে সকাল, কালকে বিকাল বা কালকে দুপুর যেটা বলেন, এরপর হচ্ছে কালকে সন্ধ্যা, মানে অর্থাৎ কালকে রাত, এরপর হচ্ছে পরশু দিন পরীক্ষা দেওয়ার আগে এই মুহূর্ত পর্যন্ত আপনারা পড়তে পারেন। তো আপনারা চাইলে ভাগ করে ফেলতে পারেন, আজকে সন্ধ্যা আপনারা এই থেকে এই অধ্যায় শেষ করবেন এবং এই অধ্যায়ের ভিতরে আপনারা সিকিউর পাশাপাশি এমসিকিউগুলো শেষ করবেন। এরপরে আপনারা আরেকটা অধ্যায় ধরতে পারেন, এই অধ্যায় থেকে এই অধ্যায় শেষ করবেন। অর্থাৎ আপনারা রুটিন করে রুটিন করে পড়তে পারেন যে কখন কোনটা পড়বেন, কোন অধ্যায় শেষ করবেন, কীভাবে শেষ করবেন এবং যেটা আপনারা পারেন বা আপনারা আগে থেকে করছেন সেগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। বিগত সালের বোর্ডগুলো বেশি বেশি দেখবেন এবং আপনারা এর আগে কলেজে যে মডেল টেস্ট বা আপনারা যে পরীক্ষাগুলো দিয়েছেন, প্রাক নির্বাচনী, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা যেগুলো দিয়েছেন, এগুলো সবগুলোর প্রশ্ন আপনারা একসাথে নিয়ে সিকিউ এমসিকিউ নিয়ে ওইখান থেকে আপনারা মিলিয়ে মিলিয়ে পড়তে পারেন। অনেক সময় ওইখান থেকেও কমন এসে যায়। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা এভাবে পড়াশোনা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবেন। যারা কখনো পড়াশোনা করে না তারাও ভালো পাস করবে, যারা পড়াশোনা করছে তারাও ভালো পাস করবে। এবং কি এই হচ্ছে আজকের মূল ভিডিও, তো বুঝতে পারছেন আশা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো অ্যাকাউন্টিংয়ের এমসিকিউর প্রয়োজন হয় বা কোনো অধ্যায়ের এমসিকিউ বা সবগুলোর শর্ট সাজেশন এমসিকিউ লাগে, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।